পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো এবং অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠেছ, পুজোর কিছুদিন আগেই তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের বেশ কিছু দিন আগে তোমাদের ফোর্থ সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে এবং তোমরা জানো 12ই ফেব্রুয়ারি 2026 সালে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং ফোর্থ সেমিস্টারে এডুকেশন পরীক্ষা আছে তোমাদের 17ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। আর চতুর্থ সেমিস্টার কিন্তু থার্ড সেমিস্টারের মতো হবে না। মতো হবে না বলতে যে এমসিকিউ পদ্ধতিতে বা অবজেক্টিভ প্রশ্ন ছিল থার্ড সেমিস্টার পুরো 40 নম্বরে, এখানে কিন্তু ফোর্থ সেমিস্টারে কোনো অবজেক্টিভ প্রশ্ন থাকবে না। এবং এডুকেশনের যে নাম্বার ডিভিশন আছে, যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে, 2 নম্বরের থাকবে, 5 নম্বরের থাকবে এবং 10 নম্বরের থাকবে। এবং যে সিলেবাস আছে সেই সিলেবাসটা কিন্তু যথেষ্ট বড় সিলেবাস, 6খানা চ্যাপ্টার আছে, কাজেই তোমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে। পরীক্ষা 12ই ফেব্রুয়ারি, বুঝতেই পারছো খুব বেশি সময় নয়। গ্রুপ সির যে প্রথম চ্যাপ্টারটা শিখন, অর্থাৎ ইউনিট 1 থেকে 12 নম্বরের প্রশ্ন আসবে, তার মধ্যে 2 নম্বরের একটা প্রশ্ন, দুটো প্রশ্নের মধ্যে একটা লিখতে হবে এবং 10 নম্বরের দুটো থাকে একটা লিখতে হবে। এই চ্যাপ্টার থেকে আমরা ইতিমধ্যে 2 নম্বরেরগুলো সব দিয়ে দিয়েছি, নোটগুলো দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা নোট বুঝিয়েও দিয়েছি। আজকে আমরা এই যে 10 নম্বরের যে এই শিখন চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ নোট, যেটা তোমাদের ফোর্থ সেমিস্টারে আসার সম্ভাবনা প্রবল, সেইটা নিয়ে আমরা আলোচনা করব। তা চলো শুরু করি। আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, প্রথম চ্যাপ্টার শিখনের Class 12 4th semester education, মনোযোগ কী এবং এর নির্ধারক বা শর্তাবলী আলোচনা করো। আমরা ডেফিনেশনে ঠিক 2 নম্বরের যে উত্তরটা দিয়েছিলাম সেটাই দিয়েছি এখানে। অর্থাৎ মনোযোগ হলো মনের একাগ্রতা, ইন্দ্রিয় কেন্দ্রীকরণ, যার মাধ্যমে কোনো একটা ব্যক্তি যখন কোনো নির্দিষ্ট কাজ বা বিষয় বা ঘটনার প্রতি নিজের মনকে সম্পূর্ণভাবে একত্রিত করে, তাকেই বলা হয় মনোযোগ। যেমন কোনো একটা ছাত্র বা ছাত্রী যদি বইটি পড়ে এবং মনোযোগ দিয়ে পড়ে, তাহলে বাইরের কোনো বিভ্রান্তি বা কোনো কিছু তাকে কিন্তু পড়াশোনার মনোযোগ থেকে সরাতে পারে না। এই মনোযোগ হচ্ছে শিখনের যে সকল উপাদান আছে তার মধ্যে একটি অন্যতম সত্য হলো মনোযোগ। এই মনোযোগের যে উপাদানগুলো আছে সেটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। দেখতে পাচ্ছ, এক হচ্ছে বাহ্যিক বা বস্তুগত, 2 নম্বর ব্যক্তিগত নির্ধারক এবং 3 নম্বর হচ্ছে শারীরিক নির্ধারক। আমরা প্রথমে বাহ্যিক বা বস্তুগত নির্ধারকটা নিয়ে আলোচনা করব। দেখবে এই পয়েন্টগুলো কিন্তু মুখস্থ রাখবে। এই পয়েন্টগুলো মোটামুটি মুখস্থ রাখলে তোমরা কিন্তু নোটটা যেটা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে বারবার বলি তোমাদের, বুঝে পড়বে, চোখ কান বুজে মুখস্থ করবে না, কিন্তু কোনো দিনই মুখস্থ করবে না, বুঝে পড়বে, পড়ে লিখে প্র্যাকটিস করবে, তাহলেই দেখবে সব হয়ে যাবে। তা চলো আমরা বাহ্যিক বা বস্তুগত উপাদানের টা নিয়ে আলোচনা করি। দেখো, প্রথমে আছে বাহ্যিক বা বস্তুগত উপাদানের মধ্যে যে সকল বিষয়গুলো মনোযোগকে আকর্ষণ করে তার মধ্যে হচ্ছে তীব্রতা হচ্ছে অন্যতম। খুব শব্দ বা তীব্র আলো বা রঙের তীব্রতা যত বেশি হয় আমাদের মনোযোগ কিন্তু তত আকর্ষণ করে। আমরা একটা উদাহরণ দিয়ে কথা বলি। তুমি ধরো ট্রেন থেকে নেমেছো এবং হাঁটছো, যখন ট্রেনের হর্নটা দেয় তখন দেখবে হর্নটার দিকে মনোযোগ চলে যায়, অর্থাৎ প্রচণ্ড একটা তীব্রতা। নতুনত্ব, নতুন কোনো জিনিস বা অচেনা জিনিস বা ভালো লাগা জিনিসের প্রতি কিন্তু স্বভাবতই মনোযোগ চলে আসে। বৈপরীত্য, পরিবেশের সঙ্গে কোনো কিছু পার্থক্য, যেমন ধরো একটা খুব লম্বা কিছু, তার সামনে একটা বেটে, ধরো একজন খুব লম্বা মানুষ যাচ্ছে, তার সাথে একই সাথে একজন বেটে মানুষ যাচ্ছে, দেখবে স্বভাবতই সেখানে কিন্তু মনোযোগ চলে যাবে। 4 নম্বর, গতি। চলমান বস্তু স্থির বস্তুর তুলনায় কিন্তু বেশি মনোযোগ আকর্ষণ করে। যেমন ধরো রাস্তায় ধরো তুমি দাঁড়িয়ে আছো, একজন মানুষ দাঁড়িয়ে আছে, একটা গাড়ি গেল, দেখবে গাড়ির প্রতি মনোযোগটা কিন্তু তোমার কাছে তাড়াতাড়ি যায়। পরের পয়েন্টটা হচ্ছে পুনরাবৃত্তি। কোনো জিনিস বারবার দেখা বা শোনা গেলে মনোযোগ স্থায়ী হয়, অর্থাৎ একই জিনিস যদি আমি বারবার শুনি তাহলে সেক্ষেত্রে কিন্তু মনোযোগ স্থায়ী হয়। পরেরটা দেখো, আকার বা আয়তন। বড় বস্তু ছোট বস্তুর থেকে বেশি মনোযোগ হয়, অর্থাৎ কোনো একটা যদি বড় বস্তু হয়, দেখবে রাস্তা দিয়ে একজন রোগা যাচ্ছে, একজন মোটা, বেশ মোটা একজন ব্যক্তি যাচ্ছে, তাহলে দেখবে ওই রোগার থেকে মোটা ব্যক্তি যে তার দিকে কিন্তু মনোযোগটা বেশি যায়। পরেরটা দেখো, রং। উজ্জ্বল ও চিত্রিত রং মনোযোগকে আকর্ষণ করে। এক্ষেত্রেও তাই, যে দেখবে ডিপ রং বা উজ্জ্বল রং কিন্তু অন্যান্য রঙের তুলনায় তাড়াতাড়ি মনোযোগকে আকর্ষণ করে। এবার আমরা যে পয়েন্টটা আলোচনা করব, ব্যক্তিগত নির্ধারক। এই ব্যক্তিগত নির্ধারকের মধ্যে প্রথম যে বিষয়টা মনোবিদগণ বলেছেন, আগ্রহ। যে বিষয়ে মানুষের আগ্রহ থাকে, যে যা বিষয়ে আগ্রহ থাকে সে কিন্তু সেই বিষয়ে বেশি মনোযোগ হয়। যে ছবি আঁকতে ভালোবাসে সে কিন্তু ছবি আঁকার প্রতি বেশি মনোযোগী হয়। আবার যে গান করতে ভালোবাসে সে কিন্তু গান করতে বেশি মনোযোগী হয়। পরের পয়েন্ট হচ্ছে প্রয়োজন ও পেশনা। অনেক সময় যে বর্তমান প্রয়োজনের সঙ্গে সম্পর্কিত, যেমন পরীক্ষা যদি তোমাদের সামনে চলে আসে, দেখবে তখন কিন্তু অন্য সময় যত না পড়ো, পরীক্ষার সময় রাত দিন জেগে তখন কিন্তু পড়ছো। এবং আমাদের অভিজ্ঞতা অনেক ছাত্র বলে, স্যার পরীক্ষার আগে পড়লেই ভালো মুখস্থ হয়, তার আগে কিন্তু মুখস্থ হতে চায় না। 3 নম্বর হচ্ছে অভিজ্ঞতা ও পূর্বজ্ঞান। কোনো বিষয় সম্পর্কে যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু মনোযোগ সহজে স্থির হয়। তারপর হচ্ছে মানসিক অবস্থা। ক্লান্তি, উৎকণ্ঠা ও আনন্দের মতো মানসিক অবস্থা মনোযোগে প্রভাব বাড়ে।
অভ্যাস, যে কাজ বারবার করা হয় তাতে মনোযোগ স্থাপন করা সহজ হয়। অর্থাৎ যে কাজ আমি হ্যাবিচুয়েটেড, কেউ হ্যাবিচুয়েটেড, সেই কাজ করতে গেলে সহজে মনোযোগ আকর্ষণ হয়ে যায়। তারপরে লাস্টের পয়েন্ট হচ্ছে ইচ্ছা শক্তি। মনোযোগ বজায় রাখতে ব্যক্তির ইচ্ছা শক্তি অর্থাৎ নিজস্বতা অবশ্যই সেই জিনিসটা করার প্রতি ইচ্ছাটা দরকার, তা নাহলে কিন্তু মনোযোগ হবে না। এরপরে যে তৃতীয় পয়েন্টটা, শারীরিক বা দৈহিক শর্ত। মনোযোগ জন্য মনোবিজ্ঞানীগণ যে তৃতীয় জিনিসটার উপর গুরুত্ব আরোপ করেছেন সেটা হচ্ছে শারীরিক বা দৈহিক শর্ত। এর মধ্যে যে পয়েন্টগুলো আছে সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে জ্ঞানেন্দ্রিয় সম্মুখে নিবদ্ধ করা। মনোযোগ বিষয়বস্তুর প্রতি জ্ঞানেন্দ্রিয়গুলোকে নিবদ্ধ করতে হয়, যেমন চোখ বা কানকে সজাগ করা। দ্বিতীয় পয়েন্ট, শারীরিক পরিবর্তন। যখন মনোযোগ দেওয়া হয় অনেকের দেখবে শারীরিক পরিবর্তন। দেখবে যদি কুমার শানুর স্টেজ প্রোগ্রাম দেখো বা তোমরা এখন ইউটিউবে দেখতে পারবে, দেখবে পাটা এগিয়ে গিয়ে কেমন যেন ভাবে একটা গান করে, ওইভাবেই গান করবে। আবার অলকা ইয়াগনিকের গানটা দেখো, সে চোখ বন্ধ করে এক জায়গায় দাঁড়িয়ে হাতটা নাড়িয়ে গানটা করবে। অর্থাৎ এটা কিন্তু তাদের বৈশিষ্ট্য, ওইটা সরিয়ে দিলে কিন্তু তার পক্ষে অসুবিধা হবে। পরের পয়েন্ট হচ্ছে দেহের বিশেষ ভূমিকা। এ একই ব্যাপার, মনোযোগ দেওয়ার জন্য অনেকের মধ্যে বিশেষ দেহের ভঙ্গিমা দেখা যায়। এবং লাস্ট পয়েন্ট যে ব্যক্তিগত অভ্যাস, অনেক বিশেষ কোনো বিষয়ে মনোযোগ দিতে পা নাচতে থাকে, পা নাচানো বন্ধ করে দিলে মনোযোগ কিন্তু নষ্ট হয়ে যায়। এটা অভ্যাসে পরিণত হয়, অর্থাৎ কোনো একটা জিনিস মনোযোগ দিলেই তার কিন্তু পা নড়তে শুরু করে এবং যদি বলে পাটা থামা, তাহলে কিন্তু সেই কাজটা করতে প্রবলেম হয়, অসুবিধার সম্মুখীন হয়। কাজেই তাহলে কনক্লুশনে আমরা কি বলতে পারি যে উপরোক্ত আলোচনা থেকে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত ও বস্তুগত এবং যে শারীরিক বা দৈহিক যে বিষয়গুলো আছে এর মাধ্যমে কিন্তু যে কোনো জিনিসকে মনোযোগকে আকর্ষণ করে। তবে হঠাৎ প্রচণ্ড শব্দের প্রতি আমরা মনোযোগী হই, সেখানে বস্তুগত নির্ধারক হিসেবে তীব্রতা ও ব্যক্তিগত নির্ধারক হিসাবে নিরাপত্তার চাহিদা উভয়ই কিন্তু মনোযোগকে নির্ধারণ করে দেয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই ফার্স্ট চ্যাপ্টারের মনোযোগের সংজ্ঞা এবং নির্ধারকটা আলোচনা করে দিলাম। এবং তোমরা জানো আমরা ইতিমধ্যে এডুকেশনের ফার্স্ট চ্যাপ্টারটা সাজেশান দিয়ে দিয়েছি এবং সেই অনুসারে 2 নম্বর কোশ্চেনগুলো উত্তর দিয়ে দিয়েছি এবং আমরা 10 নম্বরও শুরু করে দিয়েছি, যেগুলো গুরুত্বপূর্ণ আমরা তোমাদের সামনে তুলে ধরবো। শুধু নোটটা দেবো না, বুঝিয়ে দেবো, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু যতই ভালো নোট হোক না কেন সেটা কিন্তু তোমার কাছে কোনো দাম নেই। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা তোমাদের syllabus, question pattern, suggestion, সাজেশন অনুসারে 2 নম্বর বা যেই মার্কস ডিভিশনগুলো আছে সেই নাম্বারগুলো আমরা দিয়ে দিচ্ছি, শুধু দিয়ে দিচ্ছি না, সেগুলো বুঝিয়ে দিচ্ছি। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, যেগুলো তোমাদের জানা খুবই দরকার, সেগুলো কিন্তু আমরা সেই দিনই, অর্থাৎ যেদিন পাবলিশড হয় সেদিনই তোমাদের সামনে তুলে ধরি। আরেকটা কথা, আমরা পড়ার বিষয় চ্যানেলটা আমার একক নয়, আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। এদের মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। সবচেয়ে বেশি যিনি অভিজ্ঞ তিনি প্রায় 37-37 বছরের অভিজ্ঞতা, আমার থেকে বেশ সিনিয়র। কাজেই তোমাদের যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী করতে চাও এই সম্পর্কে কিছু জানার থাকে আমাদের লিখে জানিও, আমরা কিন্তু তোমাদের অবশ্যই করবো। কারণ তোমার কি ভালো লাগে, তুমি কি চাও সেটা কিন্তু তোমার ব্যক্তিগত, এটা অন্য দ্বারা সম্ভব না। কারণ তুমি কাজ করবে তোমার ভালো লাগার উপর নির্ভর করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। বিল গেটসের কথাটা বলেই শেষ করি। তিনি বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমকে ব্যর্থ হতে দেখেননি। ভালো করে সততার সাথে পড়াশোনা করো, ন্যায়ের সাথে পড়াশোনা করো, সঠিক পদ্ধতিতে পড়াশোনা করো, সফলতা কিন্তু তোমার কাছে অবশ্যই আসবে। সবসময় ব্যর্থতা শুনবে না, সফলতাও শুনবে। ব্যর্থ হতে হতে যারা সফলতা হয়েছে সেই হারার ইতিহাসটা শুনেই কিন্তু জিতেছে কী করে সেটা খেয়াল রাখবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।